আমাদের কৃষি কৃষকের প্রাণ। নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে সম্পূর্ণ একেবারে আধুনিক এবং নতুন প্রযুক্তির একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে আমরা নতুন পদ্ধতিতে পেঁয়াজের ভিতরে তিত করলার বীজ রোপণ করে বাম্পার ফলন কিভাবে পাবো। একেবারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এ টু জেড। আমরা তিত করলার বীজ হারভেস্ট পর্যন্ত ভিডিওটি আমরা করেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন আমরা তিত করলার বীজ নিয়েছি। তিত করলার বীজগুলোকে আমরা পাঁচ ছয় ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। ভিজানো শেষ হয়ে গেছে। আমরা এখন তিত করলার বীজটাকে ইয়ে করে একটু শুকাবো। দেখেন আমরা ওয়ান টাইম কাপ নিয়েছি তিত করলার বীজগুলো রোপণ করার জন্য। কাপের তলাগুলোকে একটু ছিদ্র করে নিচ্ছি, কারণ পানি সরা লাগবে। পানি না সরলে গাছটা ইয়েটা পচে যাবে। দেখেন পেঁয়াজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল রহস্য, সম্পূর্ণ নতুন। এটার দ্বারা কি হবে, তিত করলার বীজটা নষ্ট হবে না এবং গাছের মধ্যে আলাদা একটা গ্রোথ সৃষ্টি হবে এই পেঁয়াজের ভিতরে গাছ রোপণ করা। দেখেন আমরা পেঁয়াজের খোসার ভিতরে বীজটা দিয়ে আমরা ওয়ান টাইম কাপে দিয়ে দিয়েছি। এখন মাটি দিয়ে ঢেকে দেবো ইনশাল্লাহ। এক সপ্তাহ পরে আমাদের গাছটা গজিয়ে যাবে। এখন আমরা চারা রোপণের জন্য ঢাম তৈরি করব, যেখানে আমরা দেখেন আমরা তেলের বোতল নিয়েছি। এই বোতলের ভিতরে আমরা মাটি দিয়ে এখানে আমরা তিত করলা চারাটা রোপণ করব। দেখেন বোতলটা আমরা কিভাবে প্রস্তুত করতেছি। বোতলের তলাটাকে আমরা এভাবে ছিদ্র করে দেব পানি সরার জন্য। প্রত্যেকটা বোতলের তলাকে আমরা এভাবে ছিদ্র করে দেব ইনশাল্লাহ। এরপরে আমাদের করণীয় কাজ যেটা, সেটা হচ্ছে আমরা আরেকটি বোতল নেব। আরেকটি বোতল নিয়ে আমরা এই বোতলটাতে আমরা বিভিন্ন সবজির খোসা এবং পচা খোসা আমরা ওই বোতলে রাখবো। এই যে দেখেন এই বোতলটি আমরা বড় বোতলটার ভিতরে মাটিতে ঘেরে দেব। এটার দ্বারা কি হবে, আমরা এখানে বিভিন্ন পচা সবজির খোসা আমরা এখানে দেব। কিছুদিন পর পর পানি দেব। এই পানিটা দেওয়ার দ্বারাই আমাদের যে গাছের বিভিন্ন পুষ্টি ঘাটতি থাকে সেটি পূরণ হবে। আমরা দেখেন মাটি নিয়ে নিয়েছি। এখানে আমরা ভার্মি কম্পোস্ট, তারপরে জৈব সার মিক্স করে আমরা মাটিগুলা নিয়েছি। আমরা এখন এই মাটিগুলা দিয়ে আমরা এই তেলের বোতলটাকে আমরা একেবারে পুরা করে নেব। পুরা করে নেওয়ার পরে আমরা গাছটা এখানে রোপণ করে দেব। আমরা কিছু ছত্রাকনাশক কীটনাশক দিচ্ছি, এটার দ্বারা গাছের ছত্রাক আক্রমণ থেকে গাছটা রেহাই পাবে। দেখেন প্রস্তুত হয়ে গেছে। আমরা এখন চারাটা রোপণ করে দেব। এই চারা রোপণ আমরা চলতেছে। এখানে প্রত্যেকটা বক্সের ভিতরে একটা করে আমরা চারা দিয়ে দেব। দেখেন খুব সুন্দর চারা হয়েছে। চারাটা আমরা এখন রোপণ করে দিচ্ছি। ভিডিওটি পুরো কন্টিনিউ দেখতে থাকুন, উপকৃত হবেন আশা করি।
চারা রোপণ শেষ হয়ে গেছে, আমরা এখন একটু পানি দিয়ে দেব। পানি দেওয়া শেষ হয়ে গেছে। আমরা এখন পানি দেওয়ার পরে আমরা আমাদের যে করণীয় কাজ সেটি হচ্ছে আমরা গাছটা মোটামুটি তিন দিন পর আমরা এখন যে ডামটা এটাকে আমরা মাটি থেকে সম্পূর্ণ আলাদা করে ফেলবো। আমরা দেওয়ালের সাথে এটাকে আমরা টাঙিয়ে দেব। দেখেন কিভাবে দিচ্ছি, দেওয়ালের সাথে টাঙিয়ে দিলাম। এরপর আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমরা গাছে এখন ঝাঁক তৈরি করব। একেবারে সহজ সুন্দরভাবে দেখেন আমরা কিভাবে ঝাঁক তৈরি করতেছি, দেখতে থাকুন। এর ফাঁকে যারা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন আমরা কিছু বেগুনের খোসা নিয়েছি, মাটি মিক্স করব। এটা আমরা যে ওই ছোটো বোতলটা দিয়েছি ওইখানে আমরা মিক্স করে দিয়ে কিছু পানি দিয়ে দেব। এটা পচে পানিটা ওইখান থেকে গাছে শোধন করে নেবে, গাছের ভিটামিনের ঘাটতি দূর হবে, গাছের প্রান্ত শক্তি অনেক বেড়ে যাবে, গ্রোথটা অনেক ভালো হবে। সাত দিন পর দেখেন আমাদের গাছের কন্ডিশন কি, মাশাআল্লাহ গাছটা গাছগুলা খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আমরা এখন গাছের যে আগাটা বাইর হয়েছে আগাটা আমরা এখন ভেঙে দেব। এটার দ্বারাই গাছের চারিদিক থেকে গাছের শাখা গজাবে, গাছটা খুব দ্রুত বেড়ে যাবে, গাছের গোড়ায় ইয়ে আসবে। চোদ্দ দিন পর দেখেন গাছের কন্ডিশন কি হয়েছে, মাশাআল্লাহ ফুল চলে আসছে, দেখতেছেন। একুশ দিন পর দেখেন আমাদের গাছের কন্ডিশন কি, মাশাআল্লাহ দেখেন অলরেডি আমাদের তীতকরলা দেখা যাচ্ছে, গাছেরও গ্রোথ শক্তি অনেক ভালো। দেখেন ছাব্বিশ দিন পর আজকে আমরা কি করব, আমরা কিছু একটা কোমল পানীয় নেব। যে কোনো কোমল পানীয়ের সাথে আমরা কিছু পানি মিক্স করে আমরা গাছের গোড়ায় দেব। এটার দ্বারাই গাছের বিভিন্ন জীবাণু দূর হবে এবং গাছের গোড়াটা মাটিটা উর্বর হবে। উর্বর হওয়ার কারণে গাছের শিকড় গজাবে, শিকড় যত ভালো গজাতে পারবে গাছের তত বাড়ন্ত শক্তি বাড়বে। আমরা এখন একটা পুরুষ ফুল নিয়েছি, পুরুষ ফুলের সাথে আমরা মেয়ে ফুলের পরাগায়ন করব। এটার দ্বারা একটি ফুলও মিস যাবে না, প্রত্যেকটা ফুলে ফল আসবে। দেখেন কিভাবে পরাগায়ন করতে হয়, দেখে নিন, ভালো করে দেখেন, এটা আপনাদের কাজে লাগবে। বত্রিশ দিন পর দেখেন আমাদের প্রত্যেকটা শাখায় শাখায় আমাদের ফলন এসেছে, খুব সুন্দর ফলন আসছে। দেখেন প্রত্যেকটা শাখায় শাখায় ফলন এসে গেছে, খুব সুন্দর ফলন আসছে, একটা ইয়েও মিস যায় না। পাঁচচল্লিশ দিন পর দেখেন আলহামদুলিল্লাহ আমাদের ফলন হারভেস্ট করার সময় হয়ে গেছে, সুন্দর ফলন এসেছে। আমরা আজকে এগুলো হারভেস্ট করব। তো আপনারা যারা আমাদের কৃষি ইউটিউব চ্যানেলের আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আমরা আজকে হারভেস্ট করতেছি, দেখেন আশা করি আমরা আশা রাখতেছি বিশ কেজির উপর আমরা আজকে তীতকরলা পাবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।